আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইম্পারেটিভ সেন্টেন্সের 3 নম্বর রুল নিয়ে। সেটা হলো যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা লেট দ্বারা শুরু হয়, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সটা প্রথমে বাক্যে লেট থাকবে, তাহলে আমরা বসাবো কি, প্রথমে লেট নিয়ে আসবো, তারপরে নিয়ে আসবো শেষ অবজেক্ট, মানে দুইটা অবজেক্ট থাকবে এখানেও, শেষ অবজেক্টটা নিয়ে আসতে হবে, তারপরে একটা বি নিয়ে আসবো, তারপর প্লাস ভার্বের V3 নিয়ে আসবো, তারপর একটা বাই প্রিপোজিশন নিব, তারপরে আমরা প্লাস দিয়ে দিব কি প্রথম সাবজেক্ট। দেখেন যদি আমরা এক্সাম্পল দেখি যে let me eat rice, এখানে দেখেন যে আপনারা লেট দ্বারা শুরু হয়েছে, আর লেট দ্বারা শুরু হলে আমরা প্রথমে কি নিয়ে আসবো, লেট। তাহলে আমরা প্রথমে লেট নিয়ে নিলাম, তারপরে শেষ অবজেক্ট, এখানে এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, তাহলে আমরা রাইস নিলাম কারণ এটা শেষ অবজেক্ট। এই রাইস শেষ অবজেক্ট নেওয়ার পর আমরা একটা বি নিব, এই বিটা আমরা নিয়ে নিলাম, বিটা নেওয়ার পর আমরা ভার্বের কি নিব, V3, তাহলে ইট, ইটেন, ইটেন, আমরা V3 নিয়ে নিলাম, ইটেন। ইটেন নেওয়ার পর একটা আমরা বাই নিতে হবে, বাই প্রিপোজিশন নিতে হবে। নেওয়ার পর প্রথম সাবজেক্ট হলো এখানে দেখেন মি, আমরা মিটা বসাই দিলাম। এটা আমাদের কি হয়ে গেল, লেট দ্বারা যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে আমরা এইভাবে করবো যে লেট শেষ সাবজেক্ট বি V3 by প্রথম সাবজেক্ট। তাহলে দেখেন এখানে আবার লেট দ্বারা শুরু হয়েছে, এটা আমরা প্রথমে লেট নেব, লেট নেওয়ার পর আমরা শেষ অবজেক্ট ফুটবল, ফুটবল নিলাম, ফুটবল নেওয়ার পর আমরা তারপর কি নিব, একটা বি নিব, বি নেওয়ার পর ভার্বের V3 played, ভার্বের V3 নিলাম, তারপর আমরা একটা বাই প্রিপোজিশন নেব, তারপর যে অবজেক্টটা থাকবে সেই সেকেন্ড অবজেক্টটা আমরা বসে দিলাম। এখন 3 নম্বরে যদি আমরা এক্সাম্পল দেখি যে একই লেট দ্বারা শুরু হয়েছে, তাহলে আমরা লেট নিলাম, লেট নেওয়ার পর আমরা দ্বিতীয় সাবজেক্ট যে দি ওয়ার্ক, দি ওয়ার্কটা নিলাম, তারপর আমরা কি নিব, একটা বি নিব, তার ভার্বের V3 নিব, do did done, ডান নিলাম, তারপরে আমরা বাই একটা প্রিপোজিশন নেব, তারপরে অবজেক্টিভ ফর্মটা আমরা অবজেক্ট দ্বিতীয় অবজেক্ট বসে দেব। তাহলে দেখেন যদি ইম্পারেটিভ সেন্টেন্স আপনারা দেখেন যে কোনো বাক্য লেট দ্বারা শুরু হয়েছে, এই লেট দ্বারা শুরু হলে আমরা এই ফর্মে বসাবো। প্রথমে লেট নিব, পরে শেষ সাবজেক্ট নিব, পরে আমরা নেব একটা বি, তারপরে V3, তারপরে আমরা নেব একটা বাই, তারপরে নেব কি প্রথম সাবজেক্ট। আপনারা জাস্ট এটা মনে রাখবেন, এটা মনে রাখলে আপনারা করতে পারবেন। এখন দেখেন এই তিনটি যে আমি উদাহরণ রাখলাম, এরকম শত শত উদাহরণ দেওয়া আছে, আপনারা যে কোনো একটা বই থেকে এগুলো করে নেবেন এই তিনটি ফরম্যাট জেনেই। আশা করি আপনারা ভালো বুঝতে পারছেন। সবাই পেজের সাথে লেগে থাকেন আর এই ক্লাসগুলো ছোট ছোট আকারে দেওয়া হয়, করে নেন, পেজটিকে ফলো দিয়ে রাখেন, আপনার বন্ধুদেরকে ইনভাইট করে রাখেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।